আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি শিল্পী, নিয়ে চলে আসলাম নতুন একটি ভিডিও। আজকে ভিডিওটি সকাল থেকে শুরু করেছি। তো সকালে কিন্তু অনেক পরিমাণে বৃষ্টি হচ্ছিল, খুবই ভালো লাগলো এরকম একটা বৃষ্টি দেখতে সকাল সকাল উঠে। কিন্তু আবহাওয়াটা সেই রকম বৃষ্টি হওয়ার পরও কিন্তু গরম গরমই রয়ে গেছে, এখনও ভালোভাবে ঠান্ডা হয়নি। তো বৃষ্টিটা হয়েছে, যাক আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগলো। তো আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন সেটাও জানাতে ভুলবেন না। তো এখানে হচ্ছে সকালে নাস্তায় হচ্ছে আলু আর হচ্ছে ডিম সিদ্ধ বসিয়েছি, অলরেডি হয়েও এসেছে। সাথে ডাউল বসিয়েছি আর হচ্ছে ভাত বসাবো। তো এখানে আমি ভাতটা মানে চালটা ধুয়ে এখানে পানিটা রেখেছি গাছে দেওয়ার জন্য। আর এখানে হচ্ছে ভর্তা, ডিম ভর্তা করেছি আর আলু ভর্তা, আর হচ্ছে এখানে পেঁয়াজ মরিচের ভর্তা করা হয়েছে। তো ভর্তাটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম না, এই জন্য শুধু এইভাবে দেখিয়ে দিলাম। তো এখানে হচ্ছে ডাল রান্না হয়ে গেছে, সাথে গরম গরম ভাত। তো অলরেডি <laughs> হাতে ছাঁকা লেগে গেছে। তো এখানে হচ্ছে গরম গরম ভাতের সাথে আর ভর্তা দিয়ে হচ্ছে খেতে বসে পড়েছি সকালের নাস্তা। তো সকালের নাস্তায় কিন্তু এরকম গরম গরম ভাত আর সাথে ভর্তা হলে খেতে কিন্তু বেশ ভালোই লাগে, আর বৃষ্টির দিন তো আরও বেশি ভালো লাগে। তো যাই হোক, এখানে হচ্ছে সকালে নাস্তাটা শেষ করে নিয়েছি। আর এখানে দেখুন এক একটা ফল আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এই ফলটা কে কে চিনেন অবশ্যই জানাবেন, আর কে কি নামে জানেন সেটাও জানাতে ভুলবেন না। তো এটাকে আমি তো চাম্পল হিসেবে জানি, কিন্তু আপনারা কি নামে জানেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো অনেক বছর আগে এই ফলটা খেয়েছিলাম আর আজকেই প্রথম। তো এই নিয়ে দুইবার খাওয়া হয়েছে। তো ফলটা কিন্তু দারুণ খেতে, টক টক ভাব আছে একটা, কাঁঠালের মতনই কিন্তু ভেতরে। তো কে কেমন মানে কি নামে জানেন অবশ্যই জানাতে ভুলবেন না। আর এরকম দেশি ফলগুলো আসলে মেডিসিন ছাড়া থাকে, এগুলো খাওয়াটাও খুবই ভালো। তো এখানে হচ্ছে আমু ফলটা ভেঙে নিচ্ছিল আর কি, নাস্তা খাওয়ার পর এই ফলটা হচ্ছিল আমরা খাচ্ছিলাম সবাই মিলে একসঙ্গে। তো ভালোই লাগছিল খেতে। তো এর মধ্যে বলে দিচ্ছি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো এই যে দেখুন ফলটা কেমন হয়েছে, একদম ছোট্ট ছোট কাঁঠালের বিচি রোয়ার মতনই হয় আর কি। আর টক কিন্তু ফলটা খেতে সেরকম বেশি টক না, আবার ভালোই খেতে কিন্তু। তো এখানে সবাই মিলে খেয়ে নিয়েছি। আর এই যে ভিডিওটা, এটা কিন্তু আমার অনেক আগের ভিডিও ছিল, ঈদের আগে। তো এখন হচ্ছে এটাও কিন্তু বৃষ্টির মধ্যেই ভেজেছিলাম, তো ভাবলাম এটা ছাড়া হয়নি যখন দিয়ে দিই। তো এখানে আমি হচ্ছে ভাতের চাল, চিড়া আর হচ্ছে কাজু বাদাম, সাথে হচ্ছে চীনা বাদাম নিয়ে নিয়েছি। তো বৃষ্টির দিনে কিন্তু ভাজা পোড়া খেতে ভালো লাগে, খুবই ভালো লাগে খেতে।
তো কার কার বৃষ্টি দিনে ভাজা পোড়া খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এই যে দেখুন, এখানে হচ্ছে আমি তেল গরম করে নিয়েছি, তারপর হচ্ছে এই ছাঁকনির মধ্যে বাদামগুলো দিয়ে তারপর হচ্ছে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তো এই ভাজা পোড়া খেতে বৃষ্টির দিনে কিন্তু খুবই ভালো লাগে। তো আপনাদের কার কার পছন্দ অবশ্যই জানাতে ভুলবেন না। তো এখানে হচ্ছে এগুলো সুন্দর করে ভেজে নিয়েছিলাম, ভেজে তারপর হচ্ছে বিকেলের নাস্তা বাচ্চাদেরকে দিয়েছি। তো সবাই কিন্তু খুব মজা করে খেয়েছি। আর প্লিজ আমার ভিডিওটি লাইক দিয়ে দেখার চেষ্টা করবেন, আর স্কিপ করে কেউ ভিডিওটি দেখবেন না, ইনশাল্লাহ ভিডিওর সাথেই থাকবেন। তো যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা চোখে দেখবেন, আর যদি ভালো লেগে যায় প্লিজ পাশে থেকে যাবেন। তো এই যে এখানে চাল দিয়ে নিলাম। তো এক এক করে আমি সব কয়টা আইটেমই হচ্ছে তেলের মধ্যে ভেজে নিব। তো এটাকে হচ্ছে রসুন দিয়েও খেয়ে খাওয়া যায়, মানে রসুন দিয়ে তেল দিয়ে মাখিয়ে যদি খান লবণ দিয়ে খেতে কিন্তু বেশ লাগে। আর যদি আপনারা যদি এমনিও খেতে চান লবণ দিয়ে শুধু, তা সেটাও ভালো লাগে, চায়ের সাথে খেতে কিন্তু বেশ মজা। তো এই তো আমার হচ্ছে বাদাম আর হচ্ছে সব উপকরণগুলো আর কি ভাজা হয়ে গেছে। তো এটাকে এখন হচ্ছে মিক্স করে ঠান্ডা করে বয়ামে রেখে দিব, তারপর যার যখন ইচ্ছে নিয়ে খাবে। লবণটা মিক্স করে রাখবো না, কারণ লবণটা মিক্স করে রাখলে দেখা যায় এগুলো মচমচে থাকবে না, নেতিয়ে যাবে। এই জন্য হচ্ছে লবণটা পরে যখন খাবো তখন আর কি মিক্স করে নিয়ে খাবো। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাতে ভুলবেন না। আজকে ভিডিওটি এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, আর আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকে এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।